আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনে নেব কিভাবে সববেইজ বিডি থেকে আমাদের উপার্জিত টাকাটা উত্তোলন করা যায়। তো উপার্জিত টাকাটা উত্তোলন করার জন্য প্রথমে আপনি চলে যাবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে অসংখ্য অপশন দেখাবে। তার মধ্য থেকে আপনাকে দুটা অপশনে কাজ করতে হবে, অ্যাড অ্যাকাউন্ট এবং টাকা উত্তোলন। প্রথমে আমরা অ্যাড অ্যাকাউন্টে কিছু কাজ করে নিই। চলুন প্রথমে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তার মধ্যে এখানে দেখতে পাবেন সিলেক্ট করুন, মানে আপনার অ্যাকাউন্টের ধরনটা সিলেক্ট করুন, বিকাশে নাকি নগদে। তো আমি এখানটায় সিলেক্ট করে কিন্তু আমি এখানে নগদ বা বিকাশ আপনি কোন মাধ্যমে নিতে চাচ্ছেন ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি কি করবেন, আপনার নগদ নাম্বারটা এখানে যুক্ত করে দিবেন। আপনার নগদ নাম্বারটা এখানে লিখে দিয়ে আপনি সেভ করুন অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার কাজ শেষ। অর্থাৎ এখানে কিন্তু আমি একটা অ্যাকাউন্ট নগদ অ্যাকাউন্টের নাম্বার কিন্তু যুক্ত করছি, ঠিক আছে। তো যে কারণে আমার কিন্তু অন্য একটা অ্যাকাউন্টের নাম্বার হবে না। তো আপনি চাইলে এখানে আপনার বিকাশ লিখে কিন্তু বিকাশ সিলেক্ট করে কিন্তু আপনার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি সেভ করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এখানে মোটামুটি কাজ শেষ। এখন আপনি টাকাটা কিভাবে উত্তোলন করবেন দেখে নিই চলুন। সেভ করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার কাজ শেষ। এখন আমরা টাকা উত্তোলন অপশনে চলে যাব। টাকা উত্তোলন অপশনে চলে গেলাম, চলেন। তো টাকা উত্তোলন করবেন নাকি আপনি টাকা উত্তোলন হিস্ট্রি দেখবেন? না, আমি টাকা উত্তোলন করবো, সেজন্য উত্তোলন করুন অপশনে চলে যাচ্ছি। তো আমরা উত্তোলন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু আমরা খেয়াল করি, আমরা যদি বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করি আমাদের 50 টাকা পর্যন্ত সর্বনিম্ন 50 টাকা উইথড্র করতে পারবো, তার কম কিন্তু উইথড্র করতে পারবো না। তো এখন 50 টাকা যদি উইথড্র করি, এখানে দেখাচ্ছে 1000 টাকা পর্যন্ত শুধুমাত্র 5 টাকা আপনার থেকে টাকাটা কাটবে। আর যদি 1000 টাকা যত টাকাই আপনি উইথড্র করেন না কেন, আপনার কিন্তু 10 টাকা তারা চার্জ কেটে নেবে। এখন নগদের ক্ষেত্রেও ঠিক সেম, 50 টাকা উইথড্র করতে পারবেন সর্বনিম্ন। তারপর আপনার এদিকে দেখতে পাচ্ছেন 1000 টাকা পর্যন্ত শুধুমাত্র 5 টাকা চার্জ, আর 1000 টাকার বেশি যে কোনো অ্যামাউন্টই হোক না কেন আপনার কিন্তু হাজারে 5 টাকা। নগদের ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা রয়েছে, 1000 টাকার বেশি হলে 5 টাকা, আর বিকাশে কিন্তু 1000 টাকার বেশি হলে 10 টাকা নেই। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা প্রথমত আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সিলেক্ট করুন অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট সিলেক্ট করুন অপশনে ক্লিক করবেন। আপনি যে কিছুক্ষণ আগে অ্যাড অ্যাকাউন্ট করছেন, এখানে কিন্তু আপনার নগদ বা আপনার বিকাশ অ্যাকাউন্টটা দেখাবে যদি আপনি ওইদিকে অ্যাড অ্যাকাউন্ট করে থাকেন। যেহেতু আমি নগদ অ্যাকাউন্টটা অ্যাড করছিলাম সেজন্য আমার নগদটা দেখাচ্ছে। আপনি যদি বিকাশও অ্যাড করে থাকেন তাহলে আপনার বিকাশও দেখাবে। তো আপনি কোন মাধ্যমে নিতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনি এখানে টাকার পরিমাণটা লিখতে পারেন। যেহেতু আমি আপনাদের সামনে দেখানোর জন্য ভিডিও করছি সেজন্য আমি 50 টাকাই সিলেক্ট করে দিলাম, যেহেতু আমার কোনো এখন টাকা তোলার প্রয়োজন নেই। এখন আপনি উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 337 টাকা রয়েছে, ঠিক আছে। তো আমি এখন সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে টাকাটা উইথড্র হয় কিনা আপনাদের একটু দেখিয়ে দিই। সাবমিট বাটনে ক্লিক করলাম, সাথে সাথেই কিন্তু আমাকে ধন্যবাদ, রিকোয়েস্টটি সফল হয়েছে একটু আমাকে দেখিয়েছে, ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার টাকা ছিল 337 টাকা, যেখানে আপনার 287 টাকা কিন্তু হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমার 50 টাকা এখান থেকে কাটলো, আমার নগদ অ্যাকাউন্টে কি আসলো? হ্যাঁ, আপনারা যদি উপরের দিকে একটু তাকান তাহলে দেখতে পাচ্ছেন 45 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্টে চলে আসছে একেবারে সাথে সাথে। এখানে কিন্তু কোনো ঝামেলা নেই, একেবারে কোনো এক ঘন্টাও কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে না। তো আমাদের কিন্তু এই যে পেইড অপশনে ক্লিক করছে, দেখেন আপনার এখানে কিন্তু পেইড অপশন রয়েছে, অর্থাৎ আমাকে টাকাটা দিয়ে দিছে আমার এই নগদ অ্যাকাউন্ট নাম্বারে। তো আমি কিন্তু এখানে অনেক টাকা উইথড্র করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই টাকাগুলো কিন্তু আমাকে নগদ এবং নগদ অ্যাকাউন্টে কিন্তু আমাকে দিয়ে দিছে। আশা করি আপনারা কীভাবে আপনাদের উপার্জিত টাকা উইথড্র করবেন সেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।